বড় ধাক্কা খেয়ে বিশ্বকাপ অভিযান শুরু করেছে পাকিস্তান। বিশ্বকাপে প্রথম আসা যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তানের মতো একটি পাকা দলের হারে অনেকেই বিস্মিত হয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের কাছে হারের এই ধাক্কা সামলানোর জন্য সময়ও পাননি বাবর আজমের দল। আজ ৯ জুন পাকিস্তান মাঠে নামছে ভারতের বিপক্ষে। ভারত পাকিস্তান দুটি দলই বিশ্বকাপে বেশ জনপ্রিয়। আজ হবে এই দুটি দলের হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে পাকিস্তান প্রথম ম্যাচে হেরে যাওয়ায় ভারতের থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। পাকিস্তানের এই পিছিয়ে থাকাকে দলের অন্যরা যেন সহজভাবে না নেয়, তাই সতীর্থদের বেশ কড়া করে সতর্ক করলেন ক্যাপ্টেন রোহিত। পাকিস্তানের সাথে ম্যাচে স্বস্তিতে থাকার সুযোগ নেই ভারতের। তাই অধিনায়ক রোহিত বলেন, পাকিস্তানের ছন্দে থাকা না থাকা বিষয় না, দলটি সবসময়ই বেশ ভয়ঙ্কর। পাকিস্তান দল নিয়ে ভারত এত চাপে থাকার কারণ হচ্ছে, পাকিস্তান দলটিকে কখনোই আগে থেকে অনুমান করা যায় না। এর আগেও বহুবার দেখা গেছে পাকিস্তান হঠাৎ করে তার অবস্থান থেকে উঠে এসেছে, যা ছিল সকলের অনুমানের বাইরে। পাকিস্তানের বিশ্বকাপ ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, বিশ্বকাপ এলেই পাকিস্তান দল নতুন নতুন ঘটনার জন্ম দিয়েছে বহুবার। গত টি-20 বিশ্বকাপে তারা হেরেছিলেন জিম্বাবুয়ের কাছে, তারপরও ফাইনাল খেলেছিল বাবর আজমের দল। রোহিত শর্মা পাকিস্তান দলকে ভয় পাওয়ার কারণ বোঝাতে গিয়ে বলেছেন, টি-20 ক্রিকেটের ধরনটাই এমন, যে কোনো কিছুই ঘটতে পারে। গত টি-20 বিশ্বকাপেও পাকিস্তান জিম্বাবুয়ের কাছে হেরেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারাই ফাইনালে খেলেছিল। যদি প্রতিপক্ষ কোনো ম্যাচ হেরে যায়, তার মানে এই নয় যে তারা আবারও হারবে কিংবা খারাপ খেলবে। তাই বলা যায় পাকিস্তানকে নিয়ে বেশ ভয়েই রয়েছেন রোহিত শর্মা। দেখা যাক আজ ভারত পাকিস্তান ম্যাচে কি ঘটে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।